আর একটি গরু আসছে, খুবই সুন্দর সাইজের একটি গরু, একদম মিডিয়াম সাইজের সুন্দর একটি গরু। ভাই কত টাকা কিনছেন? 1,05,000। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে। 1,05,000 টাকায় গরুটা সুন্দর হয়েছে। 1,05,000 টাকা। ভালো হয়েছে না ভাই? খুব উচ্ছ্বাসিত একজন ক্রেতা আসতেছে, গরু কেনা হয়ে গেছে। দুইটা 2,75,000 টাকা। এই হচ্ছে একটা পিছনে আর একটা সামনে। খুবই খুশি একজন ক্রেতা, সে দূর থেকে দুই আঙ্গুল উঁচু করে বিজয়ের নিশানা দিচ্ছিল। তো এই হচ্ছে হযরতপুর হাটের বর্তমান পরিস্থিতি। আজকে শনিবার 24শে মে। আর একটি গরু দুইজনে ধরে নিয়ে আসছে, ছোট সাইজের একটি গরু, মনে হয় গরুটা অনেক পাগলা, এর জন্য দুইজনে ধরে আনতেছে। এটা বিক্রি হয়েছে কত টাকায়? 70,000 টাকায়। 70,000 টাকায় বিক্রি হচ্ছে, বিক্রি হয়ে গেল এই গরুটি। তো এমন ভাবে গরুটা ধরে নিয়ে আসছে, মনে হচ্ছে পাগলা গরু, ছুটে গেলে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটবে। কত নিচ্ছে? কত কাকা? ফেরত। অনেক গরু ফেরত যাচ্ছে আজকে, অনেক গরু ফেরত যাচ্ছে এবং অনেক গরু ইতিমধ্যে বিক্রিও হয়েছে। তো দেখা যাক, আরো দুটো গরু আসতেছে আমাদের সামনে, দেখি এটার দাম কত। আরে বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয়েছে না ফেরত? কত টাকায়? 1,10,000 টাকা, 1,10,000 টাকা। আলহামদুলিল্লাহ। ভাই এটা কত নিয়েছে? 46। আলহামদুলিল্লাহ, 46,000 টাকা তো ভালো গরু পাইছে। ভাই কি মস্করা করলো নাকি সত্যি দাম বললো? পাগলা গরু বাঁশ ভেঙে বাঁশ ভেঙে দৌড়ে পালানোর চেষ্টা করছে। খুবই খারাপ পরিস্থিতি ভাই, খুব খারাপ অবস্থা ভাই, খুব খারাপ অবস্থা। তাড়াতাড়ি বাদ দেন ভাই। পাগলা গরু কন্ট্রোল করা খুবই কষ্টকর, দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা ছিল। বাঁশ টাস ভেঙে গরু দৌড়ে পালাচ্ছিল এবং হাটের ভিতরে লোকজনের উপর দিয়ে উঠে যাচ্ছিল। তো যাই হোক, পরিস্থিতি এখন স্বাভাবিক অবস্থায় আছে, নিয়ন্ত্রণে আছে। বাবা বাবা, এরকম কেন আজকে দেখি সব গরু পাগলা হয়ে গেছে। পিছন দিয়ে এক গাই গরু, সেও পাগলের মতো ছুটে এসেছে, তেড়ে এসেছে মানুষকে গুঁতা দেওয়ার জন্য।